হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ইতিমধ্যেই নতুন বছরে জানুয়ারি মাসে এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এই জানুয়ারি মাসে ইতিমধ্যেই কিন্তু দেওয়া প্রসেস কিন্তু চালু করলো আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যেই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে ছাড়লো মহিলাদের। তবে আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন বছরে কি পরিবর্তন রয়েছে এবং এই নতুন বছরে টাকা যে ছাড়লো কবে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যেই যে নতুন বছরের টাকা ছেড়ে দেওয়া হয়েছে সেই বিষয়ে আপনারা কিন্তু অনেকেই জানেন না। তো ইতিমধ্যেই আপনাদেরকে দেখাবো যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এই জানুয়ারি মাসে দু হাজার পঁচিশে টাকা কিন্তু ছাড়লো। তো এর জন্য আপনি কীভাবে দেখবেন? এর জন্য আপনাকে সরাসরিভাবে যে লক্ষ্মীর ভান্ডার ওয়েবসাইট সেখানে চলে আসতে হবে। আসার পর আজকে হচ্ছে দুই তারিখ, আজকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। তবে গত মাসে যারা নতুন মহিলারা ছিলেন, যারা আবেদন করেছিলেন, টাকা পেয়েছেন ডিসেম্বরে, তারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দু হাজার পঁচিশে পাবেন কি না সে বিষয়ে আপনারা কিন্তু জেনে নিতে পারবেন। তো দেখুন, আমি একটা অ্যাপ্লিকেশান এখানে দেখছেন, একটা অ্যাপ্লিকেশান আমি বের করেছি। করার পর নিচের দিকে যদি দেখি তাহলে এখানে দেখতে পারবেন যে সমস্ত মাসের টাকা সাকসেস করা হয়েছে। আর এই যে জানুয়ারি মাসের টাকা, এটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে। ইতিমধ্যে পেমেন্ট আন্ডার প্রসেস করে দিয়েছে সরকারের তরফ থেকে। এই জানুয়ারি মাস দেখছেন, এই জানুয়ারি মাসের টাকা দেখছেন পেমেন্ট আন্ডার প্রসেস। এই পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে মানে আপনাদের অ্যাকাউন্টে আর দুই থেকে তিন দিনের মধ্যেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই দু হাজার পঁচিশ সালে পড়তেই এবার সবার আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ছে সরকার। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা পেতে চলেছেন। এবার আপনাদেরকে বলি, যারা গত মাসে পেয়েছেন টাকা তারা পাবেন কি না, তাদের ক্ষেত্রে গত মাসে যারা পেয়েছেন নতুন মহিলা, তাদের ক্ষেত্রেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়ে গেছে। তবে তাদেরও কিন্তু পেমেন্ট পেমেন্ট যে আন্ডার প্রসেস সেটা কিন্তু লেখা রয়েছে। তারা টাকা পাবেন দুই থেকে তিন দিনের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে চলে যাবে। এবার কথা হলো, আপনারা কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা হাজার হাজার মহিলা কিন্তু পাবেন না। কিভাবে? তো এর জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাতে পাওয়ার জন্য আপনারা স্ট্যাটাস চেক করে দেখবেন। যদি আপনি আবেদনকারী হন, অ্যাপ্লিকেশন করে থাকেন, তাহলে আপনি দেখবেন স্ট্যাটাস। তো এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোন মহিলারা টাকা পাবেন না বা যোগ্য নয়।
এর জন্য দেখবেন যে স্ট্যাটাসে যদি আপনাদের ভ্যালিডেশন ইরোর থাকে তাহলে কিন্তু এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা এখন বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। এবং এই ভ্যালিডেশন সাকসেস থাকলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা কোনোভাবে সম্ভব নয়। তাই যত দ্রুত পারবেন আপনি আপনার বিডিও অফিসে গিয়ে এটা সংশোধন করে ঠিক করে তারপরে আপনি টাকা পাবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা ইতিমধ্যে কত টাকা করে দেওয়া হবে এই নতুন বছর দু হাজার পঁচিশে, এই জানুয়ারি মাসে টাকা তো আপনারা পাবেন, কিন্তু কত টাকা পাবেন সেই বিষয়ে যেটা আগের যে পরিমাণ টাকা সেটাই আছে এক হাজার থেকে বা এক হাজার বারোশো টাকা, তো এটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই দু হাজার পঁচিশে যে টাকা বাড়ার একটা জল্পনা চলছে, সেই টাকা বাড়ার জল্পনা এই বছরেই হয়তো এটা ফাইনাল হবে শেষের দিকে নয়তো বা মাঝের দিকে। তবে আপনারা জেনে জানিয়ে দেবো আপনাদেরকে, সমস্ত কিছু জানতে পারবে, চ্যানেলের সাথে থাকুন। কবে এই টাকার বাড়ার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কি না সমস্ত কিছু। তবে এখন যে টাকাটা আপনারা পাবেন সেটা হচ্ছে এক হাজার টাকা এবং বারোশো টাকা যেভাবে পান প্রতি মাসে সেভাবে পাবেন। তবে এই দু হাজার পঁচিশে এসে দেখা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা হাজার হাজার বন্ধ হচ্ছে। কেন? তার বিভিন্ন কারণে। যদি জানতে চান, আপনি যদি একজন টাকা না পাওয়া ব্যক্তি হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে সেই বিষয়ে ভিডিও করে দেবো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দিলাম, একটা ছোট্ট ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।